আমার পিছনে যে বাড়িটা দেখতেছেন কত সুন্দর বিলাসবহুল একটা বাড়ি। হয়তো আমার ক্যামেরাটা অতটা আনকমন না, যার কারণে এই বাড়িটা যত সুন্দর অত সুন্দরভাবে আমি তুলতে পারি নাই। আর এখন আছি এই রাস্তাটা, এটা আরবিতে বলা হয় মালিক ফাহাদ তরিক। আর ওই যে আমার পিছনে যে বিল্ডিংটা দেখতেছেন, সাপের মতন, মানে সিঁড়ির মতন, বাড়ির সিঁড়ির মতন উঠছে, ওই বিল্ডিংটা তেইশতলা বিল্ডিং। তো ওইটা নিচ থেকে যতটা মনে হয় যে ছোট, আসলে না, অনেক বড় বিল্ডিংটা। আর আমি এই এইটা কাজ করছি, ক্লিন করছি, ওই যে আমার কোম্পানির গাড়ি, আমরা এখানে বসা, ওইটার গেট খুলবে নয়টা বাজে, এরপর আমরা ভিতরে করব। তো এই ভিডিওটা করার কারণ কি? কারণ তো অবশ্যই আছে। আর আমার ওই যে পিছনে দেখতেছেন ওইটা হলো মামলাকা টাওয়ার, রিয়াদের সব থেকে সৌন্দর্য বিল্ডিং। আর এটা হলো ট্রেনের বাস। এই বাসগুলান প্রতি দুই মিনিট পর পর, ওই দেখেন ওইখানে স্টেশন, ওই স্টেশনে এই বাস দাঁড়াই গেছে। দুই মিনিটের ভিতর এই স্টেশনে বাস পৌঁছতে হবে এবং দুই মিনিট পর পর কিন্তু এই দেশের মেট্রো রেলগুলান ছাড়ে। দুই মিনিটের ভিতর আর একটা মেট্রো চলে আসবে, সেতে যাত্রী হোক বা না হোক। কিন্তু সব থেকে মজার বিষয় হলো আপনার এই বাসে বা মেট্রো রেলে আপনি চলবেন চার রিয়াল ঘন্টা। এদেশে কোনো মানে ওই আপনার মানে কিলোমিটার টিটার হিসাব নাই মেট্রো রেলে। মেট্রো রেলে হিসাব হলো আপনার আপনি এক ঘন্টা চলবেন চার রিয়াল, প্রতি ঘন্টায় আপনার কাছ থেকে চার রিয়াল করে ভাড়া নেবে এই মেট্রো কর্তৃপক্ষ। এখন এই যে ভিডিওটা করলাম, আমি জানি না আপনাদের কেমন লাগবে। আসলে রোদের কারণে আমি ক্যামেরাটা যে বিলে ধরলে ক্লিয়ার আসে, এই বিলে ধরলে ক্লিয়ার আসে, কিন্তু এই বিলে ধরলে আমি সৌন্দর্যটা দেখাইতে পারতেছি না। আমাদের বাংলাদেশে গাছ বাড়ির সামনে যদি থাকে সেগুলো কুচাই কুচাইয়া খন্ড খন্ড করিয়া মারিয়ে ফেলাই দেওয়া হয়। আর সৌদি আরবে দেখেন এই ঘাস, এই গাছ এগুলান, এই গাছ কটা, এই পাতাগুলো এই যে বাহিরে যতটুকু আছে এর থেকে বেশি আসলে এখানে লোক আছে রাখা, তারা কাটবে, কাটার জন্য দুইজন লোক রাখা আছে। আসলে ভাই এক এক দেশের এক এক সিস্টেম, এটাই বাস্তব। আর এইটা তারা সৌন্দর্যের জন্য লাগাইছে, আর আমরা বাড়ি সুন্দর, বাড়ির সামনে সৌন্দর্য রাখার জন্য কাটি, আমরা লাগাই, দেখা যায় ফল ফাঁকড়া গাছগুলো লাগাই, কিন্তু আপনার ওই এরকম গাছগুলো আমরা লাগাই না। লাগান না লাগান কারণ একটাই, যেটা হলো আমাকে বাড়ির সামনে দেখা যায় মনে হয় যেন জঙ্গল হয়ে গেছে, ময়লা হয়ে গেছে, এরকম মনে হয়। কিন্তু আসলে এদেশে অক্সিজেনের জন্য এই গাছগুলো বেশিরভাগ লাগায়। আর আমাদের দেশে তো, বাংলাদেশে তো গাছের অভাব নাই, যার কারণে আমরা ঘরের সামনে অক্সিজেনের প্রয়োজন মনে করি না। আর এদেশে গাছের পিছনে লক্ষ লক্ষ টাকা খরচ করতেছে সরকার বা সৌদিরা, কারণ একটাই, যেটা হলো আপনাদেরকে এখন দেখাবো একটু হাইওয়ে রোডটা। এখন কিন্তু কোনো মাদ্রাসার টাইম, মানে ক্লাস শুরু হয়ে গেছে, যার কারণে রাস্তাটা ফাঁকা। যখন এইখানে সকাল সাতটা বাজে যখন আমি আসছি, তখন এই রাস্তাটা মানে বিশে গাড়ি টানা যায় না। এটা কিন্তু এটা আমি ফ্লাইওভার ব্রিজের উপরে আছি, আর এই অংশটা নিচে, যে এই অংশটা দেখুন তো গাড়ি নাই, একদম ফাঁকা। কেন নাই? এখন অফিস টাইম, মাদ্রাসা টাইম, মাদ্রাসার ক্লাস শুরু হয়ে গেছে, যার কারণে এখন কোনো গাড়ি নাই, একটা গাড়ি নেই। সব দুই একটা গাড়ি দেখেন আসতেছে, এছাড়া কিন্তু নাই গাড়ি। আর ওই সেই বিল্ডিংটা আবার একটু দেখায়, একটু জুম করে, যদি একটু জুম করলে মনে হয় আরো কাছে আসবে। হ্যাঁ, এই যে কাছে আসছে। তো যাই হোক, ভিডিওটা এতটুকু যথেষ্ট, আর প্রয়োজন নাই। দেখতে থাকুন এক জায়গায় কয়টা ব্রিজ, কয়টা গাড়ি আসতেছে দেখেন। আমি আগে দেখাইছিলাম যে দুই মিনিটের ভিতরে আর একটা বাস আসবে, ওই আর একটা বাস চলে আসছে দুই মিনিটের আগে, দুই মিনিটের আগে চলে আসছে। ওই দেখেন, ওই যে বাসটা ওইখানে দাঁড়াই গেছে, ওই স্টেশনে দাঁড়াবে, ওই দাঁড়াই গেছে। ওইখানে ও দাঁড়াবে দশ মিনিট, দশ মিনিট পরে ও চলে যাবে। এতে যাত্রী হোক বা না হোক, ওনার টাইম দশ দশ মিনিট, দশ মিনিটের ভিতরে ওখান থেকে চলে যাবে। গাড়ি এসে এখানে সিরিয়াল লেগে যায়, প্রত্যেকটা গাড়ি এখানে সিরিয়াল লাগিয়ে যায় এসে। আর এখন দেখেন গাড়ির চাপটা কিন্তু একটু বাইরে গেছে, গাড়ির চাপ কিন্তু বাইরে গেছে, উপরে নিচে সব জায়গায় সমানে গাড়ি চলতেছে। আর এটাই সৌদি, এটাই বাস্তব, এটাই সত্য। হয়তো ডিএসএলআর ক্যামেরা হইলে আরো সুন্দর লাগতো। বাড়িটা দেখেন কত সুন্দর, কিন্তু আমার তো আর ডিএসএলআর ক্যামেরা নাই, একটু পচা ক্যামেরা দা ভিডিও করি। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।